গতকাল আমরা আমাদের ইউটিউব চ্যানেলে একটা খবর করেছিলাম যে বড় কাছারিতে 100টা দোকান অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেছে এবং কালকে অনেক তীর্থযাত্রী বড় কাছারি ধামে এসেছিলেন পুজো দেবার জন্য। যারা খবরটা জানতেন না, এসে দেখেছেন যে মূল বড় কাছারির যে মন্দির ধাম, যেখানে মানুষ তিনবার ঘুরে তারপরে সেই ধামে মানে মন্দিরে উঠে পুজো দেন, কিন্তু কালকে এসে দেখেছেন তালা বন্ধ ছিল, অনেকেই নিচে থেকে পুজো দিয়ে নিরাশ হয়ে ফিরে গেছেন। এবং আমাদের অনেকে ফোন করেছেন যে বড় কাছারি তীর্থক্ষেত্র তীর্থযাত্রীদের জন্য আজও কি বন্ধ আছে বা আগামী দিনও কি বন্ধ থাকবে? তাদের উদ্দেশ্যে জানাই, আজকে সকালে আমরা বড় কাছারিতে এসেছিলাম, দেখলাম মন্দিরের তালা খুলে গেছে তীর্থযাত্রীদের জন্য। প্রচুর তীর্থযাত্রী সেখানে এসছেন। যেরকম প্রতিদিন যেভাবে নিয়ম রীতিনীতি মেনে পুজো দিতেন তীর্থযাত্রীরা, সেভাবেই পুজো দিচ্ছেন। তাই তীর্থযাত্রীদের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি যে আপনারা অবশ্যই বড় কাছারি তীর্থধামে আসতে পারেন। তীর্থযাত্রীদের জন্য মন্দিরের তালা খুলে গেছে এবং দেখলাম প্রচুর তীর্থযাত্রী আসছেনও আজকে, সেটা একটা খবর। এবং সেই সঙ্গে আজকে আমরা আরও একটা বিষয় দেখলাম যে আইএসএফ এর যিনি চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, তিনি আজকে এই ক্ষতিগ্রস্ত যে দোকান, ভস্মীভূত যে দোকানগুলো, সেইগুলো ঘুরে ঘুরে দেখলেন, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বললেন। তিনি আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন সেই প্রতিবেদনও আমরা আজকে পেশ করছি।
হ্যাঁ, কি দেখলেন? মানুষজন যারা ব্যবসায়ী তারা কি জানাচ্ছে?
দেখুন, প্রথম বলি, মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল সাইটের মাধ্যমে যেভাবে দেখেছিলাম, বাস্তবে এসে যেটা দেখছি প্রচণ্ড ভয়ঙ্কর অবস্থা। দোকানপাটি প্রায় 70 থেকে 80টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। দোকানের মালপত্র ম্যাক্সিমাম মানে টোটালি শেষ হয়ে গেছে। তার মধ্যে থেকেও আমার দোকানদার কয়েকজন ভাই এই পুজোর যেগুলো যে আনুষঙ্গিক জিনিসগুলো হয় সেগুলো যারা বিক্রি করেন, কেউ ফুল বিক্রি করেন, সেগুলোকে খুঁজে বার করার চেষ্টা করছে, কিন্তু সেটা তো আর সমাধান নয়। সেটা সারেজমিনে এসে দেখলাম কিছু দোকানদার ভাই তাদের সমস্যার কথা বললো, কিছু দোকানদার ভাই তাদের ক্ষোভ উগড়েছে, যেমন যে এতক্ষণ হয়নি কেন আসেননি। ঠিক তাদের ক্ষোভটাকেও আমি সম্মান জানাচ্ছি, কারণ আমি একা মানুষ, আমার পক্ষে আমি তো সৃষ্টিকর্তার কাছে ওটা চাই না যে কারো ক্ষতি হোক, আমি যে বসবো ওখানে গিয়ে। সবসময় চাই সৃষ্টিকর্তা, আর চাই সবসময় সবাই শান্তিতে থাকুক, পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুক। ক্ষোভও দেখিয়েছে, ওটা আমার ক্ষোভটাকে আমি নিজে নিইনি পার্সোনালি, কারণ তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে, সেটাতে ব্যাপার না, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখুন, এখন এমসিসি চলছে, আমরা চাইলেই আমরা বিরোধী দল বলুন বা শাসক যেই বলুন না কেন, আমি রাজনীতি এখানে করতে আসি, চাইলেই আমরা কিন্তু ক্ষতিপূরণ নিজেদের পক্ষ থেকে কিছুটা হলেও দিতে পারবো না। আমরা অ্যাডভোকেটদের সাথে কথা বললাম, আসার সময় কথা বলছিলাম যে আমরা নির্বাচন কমিশনকে প্রথমে চিঠি করব যে আমাদেরকে এই সমস্যা হচ্ছে, কিন্তু প্রায় তো এখন 2 মাস নির্বাচন চলবে, তাহলে কি 2 মাস এই মানুষজন কোথায় থাকবে, কি খাবে? এই 70-80টা পরিবারের তো ধ্বংস হয়ে যাবে তো। তাহলে সেখানে আমাদেরকে অর্ডার দেওয়া। আর একটা আমরা আমাদের রাজ্য সরকার, আমাদের সরকারকে আমরা বলবো যে যাতে করে তারা নির্বাচন কমিশনের কাছে অর্ডার বার করে প্রাকৃতিক দুর্যোগের ফলে বা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে, এই 70-75টা পরিবার বা দোকানদার যারা আছেন তাদের ইনস্ট্যান্ট রিলিফের জন্য সেও যেন অর্ডার বার করে আমার দোকানদার ভাইদের পাশে এসে সরকার যেমন দাঁড়ায়, সাথে সাথে এটা আমি বলবো স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন আছেন, তাদের কাছে অনুরোধ করব আগিয়ে আসুন। অবশ্যই এমসিসিকে ভায়োলেট করে নয়, এমসিসিকে মান্যতা দিয়ে কনসার্ট ডিপার্টমেন্টের কাছে অর্ডার নিয়ে আগিয়ে আসুন। এই ভাইদের দুরবস্থার কথা দেখুন। অনেক সময় আইলা আফান ঝড়ে অনেক এনজিও গিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন। আমি তাদের উদ্দেশ্য বলবো আসুন এখানে এই ভাইদেরকে সহযোগিতা করুন। ভয়ঙ্কর অবস্থা এখানে, অবস্থা মিন্স এই দোকানদার ভাইদের আমি দেখেছি একজনের দোকানে 2,40,000 টাকার কাপ এগুলো সব ছিল, সেই ভাইয়ের দোকান থেকে মানে একটাও ভালো কাপ পাওয়া যাবে না। সুতরাং সেই ভাইয়ের পাশে এসে দাঁড়ানো দরকার। একজন ফুল বিক্রেতা, একজন পুতুল বিক্রি করে, তার একটা দোকানে পুতুল নয়। ভয়ঙ্কর পরিস্থিতি। আমি অনুরোধ করবো এনজিওদের কাছেও, সরকার পক্ষকে তো অবশ্যই, যারা বিভিন্ন সময় বিভিন্ন চ্যারিটি করেন তারাও আগিয়ে আসুন, আমার এই ভাইদের পাশে দাঁড়ান। তবে হ্যাঁ, এমসিসিকে ভায়োলেট করে নয়, সেটাকে মান্যতা দিয়ে।
মূলত উত্তরবঙ্গে তো ভোট চলছে, তা কি মনে হয় যে ভোটের ফল কেমন হবে বা এখন পরিস্থিতি কি হবে?
দেখুন, আমি এখানে ভোটের রিয়াকশন দেবো না, মেন রুটে উঠবো। আপনি আমাকে 100টা ভোটের রিয়াক্ট চাইবেন, দেবেন। আমি এখানে ধর্মস্থানে একটা এসেছি আর ক্ষতিগ্রস্ত এলাকায় এসেছি, এই রিলেটেড আপনি যে কোশ্চেন করুন এই রিলেটেড উত্তর দেবো। রাজনৈতিক কোশ্চেনের উত্তর চাইলে মেন রুটে উঠবো, যে কটা কোশ্চেন করবেন আমার পক্ষে বিপক্ষে যাই যাবে সবই আমি উত্তর দেবো, কিন্তু আমি এখানে কোনো রাজনৈতিক কোশ্চেনের উত্তর আমি দেবো না।
এখানে আসলেন, এখানে সাংসদের নামে স্লোগান দিচ্ছে বা মমতা ব্যানার্জির নামে স্লোগান দিচ্ছে আপনার সামনে, কি মনে হয় এটা কি তৃণমূলের কি সাজানো প্ল্যান নাকি না অন্য কিছু?
দিতে পারে, যার ভালো লাগছে দিয়েছে। না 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 না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। এটা যার ভালো লেগেছে তার নামে স্লোগান দিয়েছে, তার জন্য আমি রিয়্যাক্ট করব, ওই আমি নয়। আমি এসেছি এখানে ধর্মস্থানে এসেছি, ধর্মস্থানে এসে এখানকার দোকানদার ভাইরা এখানকার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের হাল হাকিকত জানছি।
আপনি যখন
এরপরে পরের মুভমেন্ট গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাতে তারা রিলিফটা পায়, তারা যাতে এই যে এখন আতঙ্কের মধ্যে আছে, হতাশাগ্রস্ত আছে, তাতে কাটিয়ে ওঠা যায়, সেই জন্য আমি চেষ্টা করবো। আমার নামে ধ্বনি, মোর্দাবাদ ধ্বনি দেবে কি আমার নামে জয় ধ্বনি, এখানে আমি নিতে আসিনি।
ক্যামেরায় অরুণ লোধের সঙ্গে কুণাল মালিকের রিপোর্ট, ALIPURBARTA, বড়কাছারি, দক্ষিণ 24 পরগনা।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।